সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। একটা দিন বৃষ্টি বন্ধ হতেই কি যে অসহনীয় গরম পড়েছে সেটা কিন্তু প্রত্যেকেই টের পাচ্ছেন। আর অনেকে আজকে অন্তত দু তিনজন জিজ্ঞাসা করলো গরম কবে কমবে। এটাই মানুষের অভ্যাস। একদিন বৃষ্টি হলে, দুদিন বৃষ্টি হলে জিজ্ঞাসা করে বৃষ্টি কবে কমবে, একদিন গরম পড়লে মনে হয় কবে গরম কমবে। কারণ আমরা প্রত্যেকেই চাই একটা সুন্দর আবহাওয়া, এই গরম নয়, এই বৃষ্টি নয়, একটা মনোরম আবহাওয়া। আশা করি সেই আবহাওয়া পেতে এখনও অনেকটা দেরি, কারণ এই তো সবে অক্টোবর মাস পড়তে চলেছে। এখনও নভেম্বর মাসে না পড়লে কিন্তু শীতের আমেজ আসবেও না এবং ততক্ষণ পর্যন্ত গরমে আমাদেরকে ভ্যাবসা গরমে পুষতেই হবে কয়েকটা দিন। চলুন শুরু করি আগামীকাল কি হতে চলেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু অস্বস্তিকর গরমের পরিস্থিতি বাড়বে, তার সঙ্গে সঙ্গে সাদা মেঘের আনাগোনা বাড়বে এবং দুপুরের পরে থেকে বিকেলের মধ্যে কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও হতে পারে। তবে কালকেও খুব একটা যে বৃষ্টির সম্ভাবনা আছে তা কিন্তু নয়, কিন্তু যেহেতু শরৎকাল, দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা সবসময় তৈরি হতে পারে যে কোনো সময়। তাই বলে রাখলাম কোনো কোনো এলাকায় হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে 2-4 মিনিট বা 10 মিনিটের জন্য, তাও সব জায়গায় হওয়ার কোনো সম্ভাবনা নেই কালকেও। এবং গরম কিন্তু অস্বস্তিকর গরম কিন্তু কাল সারাটা দিন থাকবে দক্ষিণবঙ্গের আকাশে এবং দক্ষিণবঙ্গে কালকে ভালো রকম গরম টের পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। কালকে শুধু নয়, পরশু দিন অর্থাৎ মঙ্গলবার দিনও কিন্তু আকাশ সকালের দিকে থাকবে পরিষ্কার, দুপুরের পর থেকে অসহনীয় গরমের পরিস্থিতি তৈরি হবে। কিন্তু মঙ্গলবার দিন যেটা সম্ভাবনা তৈরি হতে চলেছে সেটা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বিভিন্ন এলাকায়। তবে এখনও বলছি সব জায়গায় বৃষ্টি হবে তা কিন্তু নয়, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গলবার দিন দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে ভারী বৃষ্টি হবে সেটা বলবো না, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এখনও কালকের দিনে আবহাওয়া রিপোর্টে বলবো কি হতে চলেছে কি না হতে চলেছে। তবে যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গলবার দিনও কিন্তু, মঙ্গলবার দিন শুধুমাত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায়। তবে বুধবারের পর থেকে আবারও কিন্তু বৃষ্টি কমবে এবং তার সঙ্গে সঙ্গে অসহনীয় গরম বাড়বে। এবং আপাতত যেটুকু দেখতে পাচ্ছি বুধবারের পর থেকে মহালয়া পেরিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো এলাকাতেই। তবে মঙ্গলবার দিন কিন্তু দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কোথাও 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 ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কিছু কিছু এলাকায়, সব জায়গায় বলবো না, কোনো কোনো এলাকায়। তার সঙ্গে কিন্তু অসহনীয় গরম থাকবে মঙ্গলবার দিন দুপুর পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে। আজকের মধ্যে চললাম, এই গরম নিয়ে আমাদেরকে থাকতে হবে কয়েকটা দিন। তার মধ্যে পুজোর যেটুকু কেনাকাটা বাকি, বিশেষ করে গ্রামের দিকের যে পুজোর কেনাকাটা সেটা কিন্তু এই সবে শুরু হতে চলেছে। কারণ পুজোতে গ্রামের দিকে প্রায় সপ্তমী পর্যন্ত কেনাকাটা চলে, শহরের দিকে হয়তো কেনাকাটা প্রায় শেষ, কিন্তু গ্রামের দিকে কিন্তু এটাই নিয়ম। এখন থেকে শুরু হবে, মহালয়ার পর থেকে আস্তে আস্তে ভিড় বাড়বে একদম সে পুজোর দশমী সপ্তমী পর্যন্ত। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।